আমি আব্দুর রহিম আল মাদানি এমন ব্যক্তি ইসলামের ক্ষেত্রে রসুলের সানের ক্ষেত্রে আকিদা বিশ্বাসের ক্ষেত্রে আদর্শের ক্ষেত্রে তাহাজের ক্ষেত্রে একজন আনন্দের কথা আমার বাবা যদি তার বিরুদ্ধে চলে যায় তাকে আমি ছাড় দেবো না এখানে কেউ আঘাত দিয়েন না আমি কারো দলের দালালি করতে আসি নাই আমি কোরান সন্ন্যার বক্তব্য আলেম হিসেবে দিয়ে যাব তবে একটা কথা পরিষ্কার মনে রাখতে হবে যারা এই রাষ্ট্রে ইসলাম কায়েম করতে চান তারা ক্ষমতায় গেলে রাষ্ট্রে খেলাফত কায়েম করবেন এই কনসেপ্ট জাতির সামনে পরিষ্কার করতে হবে আমরা আপনাদের পক্ষে ইসলামের শুরুদের ক্ষমতায় বসায় দেব আর আপনারা ভারতের দাদা বাবুদের সাথে লতুপুতু করবেন তা চলবেন কথা বলতে হবে ঠিক কিনা রোজনে বলেন আমরা ইসলামের কথা বলবো খেলাফতের কথা বলবো আর আপনারা পূজা মণ্ডপে গিয়া গীতা পাঠ করা শুরু করবেন তা হবে না কয়েকদিন আগে দেখেছি ইসলামিক দলের রাজনীতি করে দলে দলে পূজা মণ্ডপে গেছে আওয়াজ নাই বাস্তব না বাস্তব সত্য না মিথ্যা জয়দেবপুর বাজারে ব্যক্তিগত কাজে গিয়েছে দোকানদার আমাকে বলে হুজুর ফতুয়া মনে হয় চেঞ্জ হয়েছে আপনাদের আমি বললাম কি ব্যাপার হঠাৎ করে আমাকে এই ধরনের কথা বললেন কেন ফতুয়া চেঞ্জ হবে কেন ভাই ফতুয়া যদি চেঞ্জ না হয় এই যে মন্দিরের পাশেই তো আমার ব্যবসা প্রতিষ্ঠান দোকান দলে দলে হুজুরা যাচ্ছে মন্দিরে জীবনেও এই দৃশ্য দেখি না যে এত আলে আমার মন্দিরে যায় এইবার কয়েকটা ভুট ভিক্ষা করার জন্য রাজনীতির স্বার্থে দলের স্বার্থে সব মন্দিরকে হাজিরা দিয়েছে একটা কথা খুব ভালো করে শোনায় না কথা রেকর্ড হচ্ছে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় যখন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা জাহেলরা মন্দিরে গিয়েছে আমরা তাদের সমালোচনা করেছি বিএনপির সময় যারা মন্ত্রী এমপি হয়ে যারা মন্দিরে গিয়েছে সমালোচনা করেছি এখন এখন আওয়ামী লীগও নাই বিএনপিও নাই এখন কোন দল ক্ষমতায় যায় নাই সামনে ক্ষমতায় যাবে ইসলাম পন্থী যারা আছে এগুলাই দলে দলে মন্দিরে যাওয়া শুরু করছে আমার প্রশ্ন হচ্ছে ক্ষমতায় যাওয়ার আগেই যদি মন্দিরে যাওয়া শুরু করেন ক্ষমতায় যাওয়ার পরে কি করবেন আপনারা তো মন্দিরে ঠাকুরের দায়িত্ব গ্রহণ করবেন কথা ঠিক না ঠিক এদের মাত্র পাঁচ পার্সেন্ট ভোট আমি এদেরকে তুচ্ছ করি না অমুসলিমরা তাদের ধর্ম পালন করবে এটা আমাদের কোনো আপত্তি নাই ঠিক কিনা বলেন পৃথিবীর সমস্ত ফোকো এই ব্যাপারে একমত মুসরেকদের পূজা অনুষ্ঠানে সাহায্য করা হারাম অংশগ্রহণ করা হারাম শুভেচ্ছা জ্ঞাপন করা হারাম ফটোয়াই বাজ্জাজ দেখেন আপনি ফতুয়ায় স্বামী দেখেন ফতুয়ায় কাজী খান দেখেন আপনি ফতুয়ায় হিন দেখেন সমস্ত ফতুয়ার কিতাবে এই কথা স্পষ্ট লেখা আছে শিরকি অনুষ্ঠানে অংশগ্রহণ করা হারাম সেখানে সাহায্য করা হারাম শহর উপরি দেখানো হারাম শুভেচ্ছা জ্ঞাপন করা হারাম কিন্তু ইসলামিক দলের রাজনীতি করেন সেই ইসলামিক দলের কর্মীরা নেতারা দলে দলে পূজায় গেল তাদের দলে তো আলেমরাও ছিল ওই আলেমরা একটা প্রতিবাদ করে না এর দ্বারা বুঝতে হবে এটা সুবিধাবাদী কথা বলতে হবে না বারবার সুযোগ পেলে আমাদেরকে সুবিধাবাদী বলে ঠিক কিরা বলেন কয়েকদিন আগে বাংলাদেশের সমালোচিত এক বক্তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলেছে নাউজুবিল্লাহ বলবেন না আমরা কঠোর ভাষায় তার পরিবাদ প্রতিবাদ জানিয়েছি কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান ইজ্জত সম্মান আল্লাহ এত উপরে উঠিয়ে দিয়েছেন তার সাথে পৃথিবীর কোন পেশার সাথে কোন ব্যক্তির সাথে আপনি তুলনাও করতে পারবেন না পাক যাকে নাম ধরে ডাকও দেন নাই সব জায়গা এভাবে সম্মোধন করেছে সম্মান সূচক শব্দে দেখেছেন ইয়া মোহাম্মদ বলে ডাক দেন নাই অথচ পৃথিবীর সমস্ত নবীদেরকে ইয়া জাকারি ইয়া ইবরাহিম ইয়া মুসা ইয়া ইসা বলে রেখেছেন কিন্তু ইয়া মোহাম্মদ বলে ডাক ডান নাই নিজে তো ডাকেন নাই আবার দুনিয়ার মানুষ যেন নবীজিকে সাধারণ মানুষের মতো ডাক না দেন আল্লাহ পাক সুরাই নূর আয়াত নাজিল করে নিষেধ করে দিয়েছেন আল্লাহ পাক বলেন লা তাজালু দুআ আর রাসূলি বাইনাকুম কা দুআই বাদিকুম বাদা আমার রসুলকে তোমরা একে অপরকে সাধারণ মানুষকে যেভাবে ডাকা করো আমার রসুলকে তোমরা সেইভাবে ডাক দিতে পারবে না জুড়ে জুড়ে বলেন সুবাহান নবীজিকে সাধারণ মানুষের মতো সম্বোধন করতে নিষেধ করেছেন কে আল্লাহ নাম জুড়ে বলেন তাহলে সেই নবীজিকে যদি সাংবাদিক বলে শুধু সাংবাদিক বলে নাই আবার সাংবাদিকদেরকে বলেছে আপনারা যেহেতু একেবারে রানিং খবরটা প্রচার করেন আপনাদের সম্মানটা আরেকটু উপরে এ তো আসছে না বললেন এত বড় কুফুরি বাক্য যে আপনারা যেহেতু একেবারে প্রেজেন্ট সংবাদটাকে প্রচার করে বেড়ান আপনাদের সম্মানটা আরেকটু উপরে এই কথা বলে বক্তা কি কুফুরি করে নাই আওয়াজ নাই নবীর উপরে সাংবাদিকদের সম্মান আছে এ কথা বলে কি বক্তা কুফুরি করে নাই সেই বক্তার কি তওবা করার দরকার আছে না নাই আমরা তওবার আহ্বান জানিয়েছি সমালোচনা করেছি তাদের দলের লোকেরা এই বক্তা করার আগেই পরবর্তীতে সে সরি বলেছে ক্ষমা চেয়েছে তার ভাষায় যদিও ক্ষমার ধংটা সুন্দর ছিল না যাই হচ্ছে ক্ষমা চেয়েছে তার দলের লোকেরা সবগুলো ঝাঁপাই করছে আমার বিরুদ্ধে ডক্টর এরাইতুল্লাহ আব্বাসীর বিরুদ্ধে কেন আমরা ওই বক্তার সমালোচনা করলাম ওরা যে নবীর আচরণ করেছে সেই ব্যাপারে চোখ কেন নিজের দলের হুজুর নিজের দলের আপনাদের কি স্পষ্ট ভাষায় শোনায় দেয় আমি আব্দুর হিমাল মাদানি এমন ব্যক্তি ইসলামের ক্ষেত্রে রসুলের সারের ক্ষেত্রে আকিদা বিশ্বাসের ক্ষেত্রে আদর্শের ক্ষেত্রে তাহাজির তাবাদুরের ক্ষেত্রে একজন আরাম দূরের কথা আমার বাবা যদি তার বিরুদ্ধে চলে যায় তাকে আমি ছাড় দেব না আওয়ামী জাহিলিয়াতের আমলে আওয়ামী জাহিলিয়াতের আমলে চার পাঁচটা মামলার আসামি হয়েছে আমি আওয়ামী সরকারের আমলে আমার মসজিদ ছাড়তে হয়েছে আমাকে বাড়ি ছাড়তে হয়েছে জেল থাকতে হয়েছে ওদের লোকের ফুশকা গণ্ডা বেড়ামল বলে আমার ব্যাপারে বলে আমি বলে আওয়ামী লীগের দালাল ছিলাম এখন আপনারা তো আমার বুটবাজারবাসী আমার এলাকার মানুষ আপনারা বলেন আমি আওয়ামী লীগের দালাল ছিলাম একটু জোরে সাক্ষী দিবেন দালাল ছিলাম ওরা আমাদের সাবেক মেয়র জাহাঙ্গীর সাহেবের সাথে আমার দুই একটা ছবি ফেসবুকে প্রচার করে বলে জাহাঙ্গীর সাহেবের সাথে সম্পর্ক ছিল বলে আওয়ামী লীগের দালাল ছিল বাহ কি সুন্দর ব্যাপার সেনা এলাকার জনপ্রতিনিধির সাথে ছবি থাকলে যদি দালাল হওয়া যায় তাহলে তোমার দলের বহুত নেতা কর্মীদের আওয়ামী লীগের এমপি সাথে ছবি আছে বিএনপির এমপি মন্ত্রীদের সাথে ছবি আছে কথা ঠিক নেবে ঠিক বলেন আবার ওদের দলের এক দায়িত্ব জ্ঞানহীন উন্মাদের মতো দোয়াল কানা দলান্ধ এক ব্যক্তি আমার ব্যাপারে মন্তব্য করেছে যে আদর্শ চুত আমি নাকি আদর্শ চুত আদর্শ চুত আমি নই আমি আওয়ামী লীগের স্টেজে বসে ওদের এমপি মন্ত্রীকে পাশে বসিয়ে সিরকের ব্যাপারে বিদাতের বিরুদ্ধে এমনকি ওরা যে আলমদের বিরুদ্ধে আচরণ করেছে তাদের বিরুদ্ধে আমি জোরালো বক্তব্য দিয়েছি সর্বশেষ আমার গোষ্ঠীর শত শত পুলিশ দিয়ে ওরা ঘেরাও দিয়েছে আমাকে এলাকায় থাকতে দেয় নাই আমি তো জেলও খেতেছি তোমরা যারা আমাকে আওয়ামী লীগের দালাল বলো তোমরা ওই সময় ছিলে কোথায় সুবিধাবাদী জিন্দাবাদ ঠিক কিনা জোরে বলেন আর যেই বক্তার দালালি ওরা করে ওই বক্তা নিজে স্টেজে হাজার মানুষের সামনে বলেছে ষোলো কোটি মানুষের জননী শেখ জাতীয় দালাল ছিল এটা বলে না কেন নিজের দলের লোক আবার অসংখ্য ভুল হওয়ার পরে কি বলে জানেন কয় জেলে যাওয়ার পর ওনার মাথা মতো একটু নষ্ট হয়ে গেছে আরে বাবা জেল কানে উনি একা খাচ্ছেন রিমান্ডে উনি একা গেছেন আল্লাহ মামুনুল হক সাহেব জেল খেটেছেন রিমান্ড কেটেছেন উনি পাগল হন নাই রফিকুল ইসলাম মাদানি জেল খেটেছেন জরিমানা দিয়েছেন রিমান্ডে ছিলেন উনি পাগল হন হন নাই মাহমুদ হাসান গুলোবি জেল খেটেছেন ডিমান্ড খেটেছেন উনি পাগল হন নাই এমনকি মুক্তি সাখোয়াত হোসেন রাউজি জেল খেটেছেন জরিমানা দিয়েছেন কেউ পাগল হয় নাই একজন পাগল হয়েছে। তাহলে যে পাগল হয়েছে ময়দানে বসায় না আরকে পাম্পায় পাঠায় দাও চিকিৎসার জন্য চিকিৎসার জন্য পাম্পায় পাঠায় দাও তোমরাই তো বলো মাথা ঠিক নাই তো মাথা ঠিক নাই কোরআনের ময়দানে বসাও কেন নবীর সাড়ে বিয়াদি করার জন্য আল্লাহর সঙ্গে ভুল ব্যাখ্যা করার জন্য বসিয়েছ মনে রেখো আল্লাহর তোমরা যদি করো তুমি কত দলের নেতা দেখার সময় আমাদের হবে না তোমাদেরকে জাতির সামনে তোমাদের মূল পরিচয় আমরা তুলে ধরেই কথা বলতে হবে ঠিক কিনা আমাদের ভালোবাসা হবে কার জন্য চিৎকার দেবেন কার জন্য ঘৃণাও হবে আল্লাহর জন্য আমরা দল কেনা নই দলের জন্য আমরা কাউরে ভালোবাসি না ঠিক কিনা আমাদের মহাব্বত হবে একমাত্র আল্লাহ কোরআনের জন্য কোরআনের জন্যই বাঁচবো কোরআনের জন্য প্রয়োজনে জীবন দিয়ে দেবো কিন্তু আপোষ করবো না বাতিলের কাছে তোমরা তো এমন দল কানা তোমার দলের হাজার হাজার শত শত নেতা কর্মী পূজায় গেল তোমরা এত আলেম একটা টু শব্দ করলো না কেন কথা বলেন আপনার কথা বলে তোমার দলের নেতা কর্মীরা এত মানুষ পূজায় গিয়েছে তোমরা কয়টা আলেম প্রতিবাদ জানিয়েছ একটা টু শব্দ করো নাই কেন নিজের দলের নেতা করে মিরাজ পূজায় গিয়েছে কেন আওয়ামী লীগ পূজা করলে হারাম বিএনপি করলে হারাম তোমার দলের নেতা করুন করলে হালাল এই ভণ্ডামি বাদ দিতে হবে এরপরে তাদের দলের এক নেতাকে সাংবাদিক প্রশ্ন করেছে আপনারা ক্ষমতায় গেলে কি মহিলাদের জন্য বুরকা বাধ্যতামূলক করবেন বলে না এটা ঐচ্ছিক ব্যাপার যার মনে চাই পড়বে যার মনে চাই পরবে না ভণ্ডামি করেন ভন্ডামি করেন যে আইন আপনি যদি ইসলামের রাজনীতি করেন জাতির সামনে আপনার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে আপনি বলবেন আমি যদি ক্ষমতায় যেতে পারি আমি আল্লাহর কোরআন আইন কার্যকর করব। আল্লাহর কোরআন যদি বোরকা আছে না নাই নারীদের পর্দার বিধান আছে না নাই তাহলে উনি কি করে বললেন ঐচ্ছিক থাকবে আবার জিজ্ঞেস করা হলো আপনারা ক্ষমতায় গেলে কি এই নাটক সিনেমাগুলো চলবে তাই হ্যাঁ অসুবিধা নাই চলবে তাই মেয়েরা কি নাচতে পারবে হ্যাঁ তাও নাচতে পারবে ভন্নামি করার জায়গা পান না কনসেপ্ট ক্লিয়ার করতে হবে আবার তাদের দলের একজন বলে ফেললো ঢাকা ইউনিভার্সিটিতে সেখানে ইসলাম পন্থীদের জয় হয়েছে আমরা দোয়া করেছি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেছে আমার বক্তব্য পরে আছে আছে না ভাই আমরা সুক্রিয়া আদায় করেছি সেই সাদেক কায়েম বলতেছে আমরা বিজেপি কায়দাও রাষ্ট্র চালাবো না তালেবানি কায়দাও রাষ্ট্র চালাবে ও বিজেপির সাথে তালেবানের কোন দিক দিয়ে আমি বলে তালেবানি কায়দাও চালাবেন না আমি বলছিলাম যে তাহলে মানে একবারে দূরে দুয়া তুলসী পটায় একেবারে তারা খেলাপথ কায়দ করে ফেলেছে সে কায়দাই করবেন না তো আপনি কোন কায়দায় করবেন সেই কায়দাটা বলেন আপনাদের মুখে আমরা খেলাপথের কথাও শুনি না ইদানিং আগে শুনতাম ইসলাম কায়েম করবে দিন কায়েম করবে এখন দিন কায়েম বলে না ইসলাম কায়েম বলে না এখন বলে কল্যাণ রাষ্ট্র বানাবে কত বলছে কি বুঝতে পারছেন তো যাতে করে আল্লাহ শয়তান নারাজ না হয় ওরা আমাদেরকে বলে আমরা নাকি দিন কায়েমে বাধা কয় আলেমরা নাকি বাংলাদেশের দিন কায়েমি বাঁধা হয়ে দাঁড়িয়েছে আমি মনে করি আল্লাহর পাসাম করে বলি এখন বিভাজন করতে চাই না আমরা ওরা বিভাজন করে আমাদের জবাব দিতে হয় আমরা কমি আলিয়াকে পার্থক্য করি না ইসলামের জন্য আলিয়ার অনেক ভাইরা গেল খেলেছেন জরিমানা দিয়েছেন কষ্ট করেছেন হিজত করেছেন এটা আমরা স্বীকার করি কিন্তু আল্লাহর পাসাম আমাদের কমি আলেমরা দর্জনে গরজনে গেল খেলেছেন একবার ইসলামের জন্য কোরআনের জন্য বলা বলো চার দেওয়ালের মধ্যে আলেমরা বন্দী থাকে কিচ্ছু বুঝে দুনিয়া আপনি এত বুঝা বুঝেন আপনি এত বুঝা বুঝেন আপনি কোরআন শরীফ ফুললে খাও নায়ক নায়কে চোখে দেখেন ভালো কিছু চোখে দেখেন না কথা বলেন ঠিক করে বলেন একবার এক আয়াতের তাফসীর করে বলে ফাসতা জাবানা ফাকা ফাকাশফনা মা বিহি মিন দুররিন সূরাতুল আম্বিয়াতেরে আসছে হযরত আইয়ুব علیہ الصلাতু والسلام আল্লাহকে দোয়া করেছেন যে আল্লাহ আমার তো রোগ হয়েছে তো ওমানতারহামার রাহিমিন তুমি একটু তুমি শ্রেষ্ঠ দয়ালু আল্লাহ পাক তখন বলেছিলেন ফাস্তা জাবানা আলাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিছলাহুম মা হুম রাহমাতান মিন ইনদিনা ওয়া যিকরালিল আবিদিন এসে জুরে বলেন সুবহানাল্লাহ এই আয়াতের তাফসীর করে বলে ফাস্তা জাবানা আলাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ভাই ফাস্তা জাবানা আলাহু ডাকে সারা দিয়েছি মানে আল্লাহ কোরআন শরীফে বলছে আল্লাহ এই ফেসবুক আছে না আল্লাহ নাকি লাইক দিয়েছে আমি আশ্চর্যান্বিত হয়ে যায় আল্লাহর কোরআন নিয়ে মানুষ এরকম তামাশা করে তামাশার তো একটা জায়গা আছে আরে বাবা এটা আল্লাহর কালাম কথা বলেন না ভাই ঠিক কিনা বলে এটা কি হাসি তামাশার জিনিস বলে আপনারা ফেসবুক চালান খালি সাবনুর দেখলে লাইক দেন দেখেন ওই বক্তা বলতেছে ফাস্তা জাবানা আল্লাহ মানে হচ্ছে লাইক দেওয়া এখান থেকে নাকি গবেষণা করে ফেসবুক আবিষ্কার হয়েছে আচ্ছা এই আমাদের আমাদেরকে রসিয়ত করে যে আমরা নাকি অঞ্জন করি একটু সফট ভাষায় বলা যায় না একটু ভাই ভাই বলে বলা যায় না ভাই ভাই বলবো আমার ব্যক্তি আঘাত করেন ভাই ভাই বলি অসুবিধা নাই কিন্তু আপনি আল্লাহ কোরআন নিয়ে তামাশা করেন কেন কথা বলে না ঠিক জোরে বলে আল্লাহ কোরআনে আয়াত নিয়ে ভুল ব্যাখ্যা করেন কেন আবার বলে নামাজ পড়লে জান্নাতে যে যাবে এটা নাকি কোরআন শরীফ না নাই আচ্ছা এর কোথায় পাঠানো দরকার আপনারা কন এটা জুড়ে বলে না কোথায় ওরা আমাদেরকে বলে আমরা নাকি সমালোচনা করি আর বাবা কার সমালোচনা করি কোথায় সমালোচনা করেছি তুমি আমার আল্লাহ কোরআন নিয়ে ব্যঙ্গ করবা ভন্ডামি করবা যেখানে সেখানে আল্লাহর কোরআন ভুল ব্যাখ্যা করবা আমার চুপ করে বসে থাকবো আল্লাহর কাসাম করে বলছি আল্লাহর কোরআন নিয়ে তাল বাহানো যে করবে দাগ ভাঙ্গ জবাব দেওয়া হবে কোন ছাড় দেওয়া হবে না এটাই আমরা এটাই আমাদের আদর্শ এখান থেকে এক আমরা পিছপা হবো না তোমরা আমাদেরকে নসিহত করার আগে নসিহত ভিক্ষা করার আগে নিজের দলের ওই সমস্ত লাগামহীন বক্তাদের মুখের মধ্যে লাগাম লাগাও কথা বলতে হবে ঠিক কিনা আর বক্তাদের মাথা মাথা ঠিক না থাকলে চিকিৎসা করো কিন্তু স্টেজে উঠাইয়া আলেম দিবা না ফেসবুক খুললে আমরা দেখতে চাই না ঝগড়া দেখতে চাই না মারামারি দেখতে চাই না কথা বলতে হবে ঠিক কিনা যদি বলেন আমার উপর উপবাদ দিয়েছ ওরা আমি নাকি আওয়ামী লীগের দালাল ছিলাম আওয়ামী লীগের দালাল থাকলে বেটা আমি যদি আওয়ামী লীগের দালাল থাকতাম ওই সময় আমি সারা বুট বাজারের মধ্যে রাজত্ব করতে পারতাম একটা চুলো কেউ শিখতে পারতখবর তো রাখবো না করো তো দালালি খুঁজখবর রাখবো কে আমার যুবক ভাইরা ফিরে আসি তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে যে কথা বলতে এত লম্বা কথা বলেছি তোমরা যারা বলো আমরা ধর্মের ধর্মীয় রাজনীতি করি তোমরা জাতির সামনে ওয়াদা করতে হবে তোমরা ক্ষমতায় গেলে আল্লাহর কোরআনের টাইম বাস্তবায়ন করবা আমি কি বেশি দাবি করে ফেলাম নাকি অথবা বুঝে নেই মনে হয় ও তোমরা একদিক থেকে বলবো আমরা ধর্মীয় রাজনীতি করি আবার আর এদিকে পূজাই যাইবা না হবে না এক সাথে দুটা চলবে না যেকোনো কোনো এক দিকে তোমাকে থাকতে হবে আর যদি তোমার দুদিকে যাও বুঝতে হবে তাহলে ওই আওয়ামী লীগ বিএনপি যে কথা বলে তাহলে সেটাই তোমাদের জন্য প্রযোজ্য হবে যে তোমরা ধর্মীয় রাজনীতি করে তোমরা ধর্মের নামে ব্যবসা করো ঠিক আছে বলে আপনারা কি আল্লাহর কোরআন হুবহু বাস্তবায়িত হোক এটা চান জোরে বলতে হবে চান তাহলে যারা ধর্মীয় রাজনীতি করে ওদের কাছ থেকে স্বীকারোক্তি নেবেন যে ক্ষমতায় গেলে খেলাফত কায়েম করতে হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলী সাল্লাম যেভাবে রাষ্ট্র চালিয়েছে সেভাবেই রাষ্ট্র চালাতে হবে যদি এই ওয়াদ আপনারা করেন কবরে গান খাবে যে আপনাদের কর্মী হয়ে আমরা লড়াই করবো রাজি আছেন তারা দেখতে চাই আল্লাহ পাক ঐক্যবদ্ধ থাকা তৌফিক দান করে জুরুকানা আমিন আমার প্রিয় ভাইরা দিন কায়েম কা কাকে বলে একটু বুঝতে হবে আপনাদের এখানে একটা কনসেপ্ট আছে মিস আন্ডারস্ট্যান্ডিং আছে সমাজের মধ্যে কিছু লোকেরা দিন কায়েম বলতে শুধু মনে করে রাষ্ট্র ইসলাম রাষ্ট্র ইসলাম রাষ্ট্র ক্ষমতা ইসলাম এটার নাম দিন কায়েম কি আছে না নাই একটু জোরে বলতে আছে না নাই নিজের টাকুর নিচে পা জমা পরে কথা বলে না নিজের মধ্যে দিন নাই নিজে নামাজ পড়ে না ওই লোকে যদি বলে দিন কায়েম করব দিন কায়েম করবো তা কিন্তু হবে না নিজের মধ্যে ইসলাম থাকতে হবে পরিবারের মধ্যে ইসলাম থাকতে হবে সমাজের মধ্যে ইসলাম থাকতে হবে ইসলামের সমস্ত যদি যদি মানতে পারো আর মানার পরে বলো যে আমরা ক্ষমতায় গেলে আল্লাহর দিন জমিনে কায়েম করবো আল্লাহর কসম আল্লাহ কসম তোমাদের দলের নেতা হব না তোমাদের কর্মী আর পিছনে পিছনে ধাপায় পড়বো কিন্তু ওয়াদা একটা হবে তোমরা ক্ষমতায় গেলে আল্লাহর নবীর খেলাফতে জমিনে তোমরা প্রতিষ্ঠিত করবে ঠিক কিনা বলেন খেলাফতের কথা যার মুখে আসবে না ও যদি ধর্মের কথা বলবে বুঝবে ভন্ডামি করে একদম পরিষ্কার কথা ক্ষমতায় গেলে আল্লাহর কোরআনে যা বলেছে তা হুবহু বাস্তবায়ন করতে হবে এরকম সাহসী বক্তব্য যারা দেবে তাদের পিছনে নেতা হয়ে নয় আমরা কর্মী হয়ে দৌড়াবো ইনশাল্লাহ কিন্তু যারা ধর্মকে ব্যবহার করবে তাদের মুখর জাতির সামনে উন্মোচন করে ফেলবে প্রিয় যুবক ভাইরা আমার ইসলাম যদি সমাজে কায়েম হয়ে যায় তাহলে এই রাষ্ট্রের যে অবনতি অবনতি আর থাকবে না ওই যে আফগানের কথা বলতেছিলাম আল্লাহ তালা জমিনের মধ্যে পান্নার খনি দান করেছেন তেলের খনি দান করেছেন এগুলা সব হচ্ছে তাকুয়ার ফসল ইমানের ফসল আমরা কি ভাই ইমানদার হতে পারব না ইনশাল্লাহ আজকে এই ময়দান থেকে ওয়াদা করতে হবে জীবনে এক ওয়াক্ত নামাজ ওয়ার কাজ হবে না আমাদের ইনশাল্লাহ ইমানের পরে তো সবচেয়ে বড় কাজ কি আরো বলে ইমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নামাজ এই নামাজকে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না ওয়াদা করেন আল্লাহ কাছে ওয়াদা করেন ইনশাল্লাহ এক ওয়াক্ত নামাজের কাজ হবে না বলেন ইনশাল্লাহ বলেন না ইনশাআল্লাহ হাত নামান